নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। একটি পুকুর আবার ওপেন হতে চলেছে।
রক্ত উঠতেই হবে।
যে পুকুরটি আপনারা দেখছেন এটা হচ্ছে কিশোরপুরের গায়েনদের পুকুর। এই পুকুরটির আরও দুটো ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে এর আগের ওপেনিংয়ের। তো বর্তমানে এই পুকুরটি আবার ওপেন হতে চলেছে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে।
এই মাছটাকে বার করা যায়, রক্ত বেরোচ্ছে। ওই তো ওই তো ওই বড়টা, ওইটা ওইটা।
তারই কিছু মাছ ছাড়ার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা যারা পুকুরটিতে আগে মাছ ধরেছেন বা পুকুরটি দেখতে গেছিলেন তারা তো চিনবেনই, তবুও যারা এর আগে যাননি বা দেখেননি তাদের জন্য আমি ঠিকানাটা আর একবার ভালোভাবে বলে দিই। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আমতলার কাছে গোতলাহাট বলে একটা জায়গা আছে, ওই গোতলাহাটের কাছেই কিশোরপুর। কিশোরপুরের গায়েনদের বড় পুকুর বলে পরিচিত এটা। কিশোরপুরে ছাত্র সংঘের যে মাঠ তার পাশেই পুকুরটি অবস্থিত। যাওয়ার জন্য আপনারা যারা বজবজ বা ঠাকুরপুকুরের দিক দিয়ে আসবেন তারা বিবিরহাট নামের যে জায়গাটা রয়েছে পঁচাত্তর নম্বর বাস স্ট্যান্ডের বাস রুটে, সেই বিবিরহাট থেকে আমতলার দিকে যে রাস্তাটা যায় সেই রাস্তাটায় ঢুকে আবার ডান হাতে যেতে হবে গোতলাহাটের রাস্তাটায়। সেই গোতলাহাটের রাস্তাটায় তিন সাড়ে তিন কিলোমিটার গেলেই কিশোরপুর পড়বে। কিশোরপুরেই কিশোর সংঘের মাঠের পাশে এই পুকুরটি অবস্থিত। বা আমতলা দিয়ে যারা আসবেন আমতলার দিক থেকে তারা ওই আমতলা বিবিরহাট রুটটায় ঢুকে বিবিরহাটের আগে ডানাদের গোতলাহাটের রাস্তা বা আমতলা থেকেও গোতলাহাটের একটা রাস্তা যায়, সেই রাস্তাটাতেই আসতে পারেন, এসে পুকুরটিতে পৌঁছতে পারবেন।
হুম,
তো পুকুরটি আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে ওপেন করছে পুকুর মালিক। পাসের মূল্য নির্ধারণ করেছেন তিন হাজার টাকা করে।
একশো কিলোই
তিনটে করে ছিপ ফেলতে পারবেন।
পুরোটাই কাটলাম, পুরোটাই কাটলাম।
ছাতু এবং পাউরুটির টোপ ব্যবহার করা যাবে, সুজি ব্যবহার করা যাবে না।
রাত দুটোর সময়
হাজার টাকা অগ্রিম দিয়ে বুকিং করতে হবে। বুকিং করার পরে যদি কোনোভাবে আপনি মাছ ধরতে না পারেন বা যেতে না পারেন কোনো সমস্যায়, সে কিন্তু সেই টাকা ফেরত হবে না।
চলো চলো চলো।
প্রথম দিন পুকুরে মাছ ধরতে এসে যদি মনে হয় যে মাছ খাচ্ছে না বা মাছ আপনি যদি না ধরতে পারেন, তাহলে পুকুর নটার মধ্যে, সকাল নটার মধ্যে আপনাকে পুকুরের সিট ছেড়ে দিতে হবে, সমস্ত মাছ ছেড়ে দিয়ে।
এই শালাটা ওকে দম ওকে ধরে দম দে দাও।
তাহলে টাকা ফেরত পাওয়া যাবে, তাছাড়া টাকা ফেরত পাওয়া যাবে না। এরকমই নিয়মাবলী এবার করা হয়েছে।
ওই বাঁ হাতটা সরাও একটু। হ্যাঁ হ্যাঁ, ওরম ধরো।
তো এবার পুকুরে আপাতত কিছু মাছ ছাড়া হচ্ছে, সেই ছাড়া ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুকুরটি যেহেতু অনেক দিন ধরেই পাস চলছে, মাঝে মাঝেই পাস চালু হয় পুকুরটায়, তাই আগের মাছও নিশ্চয়ই কিছু না কিছু আছে।
হুম,
পুকুর মালিকের দেওয়া তথ্য অনুযায়ী দশ কিলো পর্যন্ত মাছ আছে এবং বিভিন্ন রকমের মাছ আছে।
দাও, সব করে আছে।
তো আপনারা যদি কেউ ধরতে ইচ্ছুক হন তাহলে যে ঠিকানাটা বললাম সেই ঠিকানাটার গিয়ে আপনারা পুকুরটা দেখতে পারেন, পুকুর মালিকের সঙ্গে কথাবার্তা বলবেন।
হুম হুম, ভিডিও।
যদি আপনাদের মনে হয় যে না মাছ ধরার উপযুক্ত, তাহলেই টিকিট বুক করবেন। টিকিট বুক করার আগে নিজেরা ভালো করে বুঝে দেখে নেবেন। আপাতত পুকুর মালিকের যোগাযোগের জন্য যে নাম্বারটি রয়েছে সেটি প্রথমে যে লিফলেটটা দেওয়া রইল সেই লিফলেটের নাম্বারটা দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা নিয়ে নিতে পারেন।
তো বড়টা ধরবে, ফটো তুলবো একটা। বড়টা হাতে ধরো। না, ওই ওইটার একটা এটা আছে।
এছাড়াও আমি বলে দিচ্ছি, যোগাযোগ করবেন nine eight three double six eight five double zero eight Samir দার সঙ্গে।
হুম
আপনারা এই নাম্বারটা স্ক্রিনেও দেওয়া রইল, সেখান থেকে নিয়ে নিন।
হুম,
নিয়ে কথা বলে পুকুর দেখে সমস্ত বুঝে শুনে মাছ ধরতে যান। পুকুরটিতে সিটের সংখ্যা রয়েছে মাত্র চোদ্দোটি।
লম্বা চওড়া খুব, এক হাত দেড় হাতের মতন হয়ে গেছে।
আপাতত পুকুরটিতে এখন যা যা মাছ ছাড়া হচ্ছে তার ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পরবর্তীতে হয়তো আরও মাছ ছাড়া হবে।
দুটো রেখে দেবো না না বাবু, রেখে দাও ওখানে।
সেগুলো আপনারা একটু খোঁজ খবর করে নেবেন। পুকুরটির গুগল ম্যাপ লোকেশানটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যদি যেতে চান সেই ম্যাপটা ফলো করেও যেতে পারেন। আপাতত পুরো ভিডিওটা দেখে নিন। যদি কেউ খোঁজ খবর নিতে চান তো খোঁজ খবর নিন। ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।
হাঁড়িটা দিয়ে দিয়ে আসতে হতো। মিঠুনদা দিয়ে আসবে, ভাতটা দিয়ে আসতে চলে যাও। এনো।
হুম, তোলো তোলো, রাখো।
হুম।
ভালো, এরা চোখ নেই। হ্যাঁ,
হুম।
এরা চোখ নেই।
দুটো মাছের চোখ নেই।
হ্যালো। হুম।
কম চোর এখানে আছে। আমার শালা বড় বড় কটা কাতলা শালা দেখতে পাইনি। ও আচ্ছা, একটু বাইরের লোক আসছে।
কি করে ধরবে?
নিয়ে যাও।
আর হাত দিয়ে ধরতে পারবে না। আয় আয় আয়, আসবে না আর। খেতে দেয় না জীবনে।
না ধরে দেবো,
হুম
চলো।
হুম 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 হুম
হ্যাঁ ওরকম করে আস্তে ছাড়ো। হ্যাঁ হুম,
সেই চলে যাচ্ছে,
ছাড়ো আস্তে। সব সব দল বেঁধে চলে যাচ্ছে কিন্তু, এই দেখো।
হুম
সেই তো।
হ্যাঁ ভালো ভালো সব বড় বড়।
লাগলো রে মাছটা,
হুম হুম,
এত মাছ আছে।
হ্যাঁ রকেট মাছ সব কটা।
হয়ে গেছে?